এবার এসআইআর আতঙ্কে পূর্ব বর্ধমানে মৃত্যু এক ব্যক্তির। এসআইআর লাগু হওয়ার পর থেকে দিকে দিকে মৃত্যুর খবর শুনতে পাওয়া যাচ্ছে, এর থেকে বাদ গেল না পূর্ব বর্ধমানের। এবার এসআইআর আতঙ্কে জামালপুরের এক বাসিন্দার মৃত্যু। পরিবার সূত্রে জানা গেছে, তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলার ওরাতান্দু পাটুকুটা এলাকায় ধান রোয়ার কাজে গিয়েছিলেন পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর গ্রাম পঞ্চায়েতের নবগ্রামের বাসিন্দা বিমল সাঁতরা। সেখানেই ধান রোয়ার কাজ করছিলেন বেশ কিছুদিন ধরেই। সেখানে কাজ বন্ধ থাকায় বাড়ি আসবেন বলে বাড়ির লোকের সঙ্গে কথা বলছিলেন। তারপরই বাংলায় লাগু হয়ে এসআইআর, তারপরই শুরু হয় সব চিন্তা। সব কাগজপত্র ঠিক আছে কিনা, কিভাবে বাড়ি ফিরবেন, অর্থনৈতিক অবস্থাও খারাপ হয়ে যায়, শারীরিক অসুস্থতা বোধ করেন তিনি। স্থানীয় মানুষজন তাকে তামিলনাড়ুর তাঞ্জাভুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এদিন মন্ত্রী এবং জেলার সভাপতি বলেন, এই খবর পেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিবারের পাশে থাকার জন্য আমাদের আহ্বান করেছেন। আমরা তাই এসেছি এবং আমরা পরিবারকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, ভবিষ্যৎ পরিবারের পাশে থাকবো। এদিন রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় অভিযোগ করে বলেন, এ ধরনের মৃত্যুর পেছনে নির্বাচন কমিশন ও বিজেপি সরকার দায়ী। মূলত মৃত্যুর পেছনে এসআইআরকেই কারণ হিসেবে তুলে ধরেছেন। মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, সরকারের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করা, কিন্তু সেই জায়গায় কেন্দ্র সরকার মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, আরও একাধিক অভিযোগ করেন তিনি।
যিনি মারা গেছেন কে?
বাবা,
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে বিমল সাঁতরা, বাপি সাঁতরা।
আপনার কি নাম? কি কারণে মৃত্যু বলে মনে হয়?
কারণ বলতে ওই উম, কদিন আগে তো কাজে গিয়েছিল, দিয়ে কাজে গিয়ে তো এখন সব কি এসআইআর জন্য কি কাগজ চাইছে, তার জন্য টেনশন করছিল যে কি কাগজ কোথায় পাবো না পাবো, কিছু নাম আছে কি না ভোটার লিস্টে, এর জন্য খুব চিন্তা করছিল। তার কিছুদিন বাদেই খবর এলাম যে শরীর খারাপ ভর্তি ছিল এরকম হসপিটালে, খবর পেয়ে যাই। কিছুদিন পরেই জানা যায় যে পৌঁছাতে গিয়ে মারা গেল।
কোথায় জায়গাটা?
এটা হচ্ছে চেন্নাই।
বাবার কি পোস্টমর্টম হয়েছে?
হ্যাঁ, পোস্টমর্টম হয়েছে।
পোস্টমর্টম হলো।
পোস্টমর্টম হয়েছে, এটা বডিটা আনার জন্য নাকি পোস্টমর্টম না করলে ছাড়বে না বা ফ্লাইটে।
কোনো থানায় কি লিখিত অভিযোগ দেওয়া হয়েছে?
হ্যাঁ, থানায় ওখানে যেখানে কাজ করছিলাম তারা নিয়ে গেছিলো। আর না না, ওরাই তারা কি পোস্টমর্টমের জন্য একটা লিখিত করেছিল, সেখানে সাইন করেছি।
না, ওটা কি লিখিত দেওয়া হয়েছিল কিছু?
সেটা তাদের ভাষাটা জানি না যে কিরকম কি বলতে চেয়েছে, আমি জাস্ট সাইন করে যাতে সুস্থভাবে বডিটা নিয়ে আসতে পারি তার জন্য করা হয়েছে।
কি নাম?
ওতে ওতে কি আহ, ইয়ে পাওয়া গেছে? বিষ পান আহ, বিষের কোনো নমুনা পাওয়া গেছে?
ওটা সেরকম কিছু তো বলতে পারছি না, রিপোর্ট যদি না হলে বলা যাবে না। তো অনেকে অনেক কিছু কথা বলবে।
কি নাম তো? কোন জায়গা এটা?
এটা নবগ্রাম উড়িষ্যাপাড়া।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে বাপি সাঁতরা।
তো দাদা, বাড়িতে তো এলেন, কি দেখলেন, মানে কি কারণে মৃত্যু বলে মনে হয়?
মৃত্যু তো আপনারা আগেই জেনেছেন। উনি পরিযায়ী শ্রমিক হিসাবে তামিলনাড়ুতে কাজ করতে গিয়েছিলেন, কিন্তু এরই মধ্যে এসআইআর এর কথা সবাই জানতে পেরেছে, বিশেষ করে যারা বাইরে আছেন, এবং আতঙ্কেই ছিলেন যে তাদের নাম হয়তো বাদ চলে যাবে, হয়তো দেশ থেকে চলে যেতে হবে। এই চিন্তার মধ্যেই তিনি আত্মহত্যা করেছেন।
হ্যাঁ, পোস্টমর্টম রিপোর্ট কি বলে?
পোস্টমর্টম রিপোর্ট বলেছে যে উনি বিষ পান করে আত্মহত্যা করেছেন।
আচ্ছা, পরিবারের আহ, কি
পরিবারের পাশে দাঁড়ানো।
পরিবারের পাশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের দলের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে এবং আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথকে ওই পরিবারের সঙ্গে খোঁজ খবর নেওয়ার জন্য বলেছিলেন। আমরা দুজনেই এখানে এসেছিলাম এবং পরিবারের সঙ্গে কথা বললাম। খুবই দুস্থ পরিবার, আগে আমরা যতটা পারবো সাহায্য করবো পরিবারটাকে।
রাজ্যে এসআইআর একের পর এক মৃত্যু, কি বলবেন, কাকে দোষী দেবেন?
এইটাই তো ঘটনা, রাজ্যে একের পর এক এসআইআর এ মৃত্যু, এর জন্য মূলত নির্বাচন কমিশন এবং বিজেপি দায়ী।
এর জন্যই কি আপনারা বিরোধিতা করছিলেন যে এই বিষয়ে?
এটা তো একটা বড় কারণ। তাছাড়া এসআইআর তো এভাবে হয় না। দু হাজার দু সালে যে এসআইআর হয়েছিল তাতে দেখা গিয়েছিল যে প্রায় দু বছর লেগেছিল পর্বটাকে শেষ করতে। আর এবার দু মাসের মধ্যে এসআইআর করার যে চেষ্টা, এর মধ্যে মূল লক্ষ্য হলো ভোটার লিস্টে কারচুপি করে নির্বাচনে জেতা।
ধন্যবাদ।
দেখুন, এই এসআইআর আতঙ্কে তো বহু মানুষ তাদের আত্মহত্যা করছে। বর্ধমানে জামালপুরে নবগ্রামে উড়িয়াপাড়ায় সুমন সাতটা আত্মহত্যা করলো বিষ খেয়ে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পরিবারের কাছে যাওয়ার জন্য আমাদের জেলা সভাপতি রবিবাবুকে বলেছেন, আমাকেও ফোন করেছেন, আমরা দুজনেই এসেছি। আর এর জন্য দায়িত্ব নির্বাচন কমিশন। যেভাবে করা হচ্ছে আতঙ্কে দেখতে পাচ্ছেন, এর আগেও বহু আত্মহত্যা করেছে, বর্ধমানে আরেকজন আত্মহত্যা করে। গরিব মানুষ, আমরা তার পরিবারের পাশে আছি এবং এসআইআর এর নির্বাচন কমিশনের জন্য দায়ী বলে মনে করি।
একটা সরকারের তো দায়িত্ব নাগরিকদের যাতে সুব্যবস্থা বা তাদের নিরাপত্তা দেওয়া, তো সেই জায়গা থেকে কি মনে হচ্ছে যে আরো বেশি মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে?
এই এই ঘটনা তো প্রমাণ করে, এর আগেও তো অনেকে মারা গেছেন, আত্মহত্যা করেছেন, দেখছেন তো আপনার কাগজে। আজকে বর্ধমানে এটা হলো, এর প্রতিবাদ তো মমতাদি করছেন, অভিষেকবাবু করছেন, আমরা করছি, সাধারণ মানুষ।
আপনারা কি এই যে একের পর এক মৃত্যু হচ্ছে, এরপরে কি আরো কোনো বৃহত্তর আন্দোলনে যাওয়ার?
বৃহত্তর আন্দোলন তো যাওয়া হবে, আমাদের নেত্রী কিংবা অভিষেকবাবু যে নির্দেশ দেবেন সেই পথে আমরা যাব। এবং আমি এখনো মনে করি এই যে ঘটনাগুলো ঘটছে, আতঙ্কে বহু মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, কেউ সইতে পারছে না, চিন্তা একদিকে আত্মহত্যা করছে, তো আত্মহত্যার জন্য দায়ী যদি হয় তো নির্বাচন কমিশন দায়ী হবে।
সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষ এটা ভাবছে, চিন্তা করছে, আতঙ্কে ভুগছে, কিন্তু মানুষকে আমরা আশ্বস্ত করছি যে মানুষের পাশে আমরা আছি।